গুড মর্নিং এভরিওয়ান, এখন বাজে 6:10 আর বেরিয়ে গেছি আমি, মা আর কৌশিক। বাবা যায়নি, বাবা ঘরে আছে। বাবা কি ঘুমাচ্ছে নাকি? রাস্তাঘাট বাজারপত্র আপাতত ফাঁকা, ওই টুরিস্ট যা সকালবেলা যা টুকটাক করে ঘুরছে সেইটুখানি। সে যাই হোক, চলো এখন যাই সি বিচে। সি বিচ ছাড়া সকালটা ঠিক কাটে না। এখন আপাতত একটাই নৌকা উঠেছে, তার ভিড় দেখো, নৌকার ভিড় কিরকম। অর্ধেক লোক নেবে, অর্ধেক লোক দেখার ভিড় করেছে। এই হচ্ছে নৌকার ভিড়। আজকে সানরাইজ হয়ে গেছে, তারপরে এসছি। আরো একটা নৌকা আসছে, দেখতে পাচ্ছ দূরে? এই নৌকাটা আসলে উঠতে দেরি, ওকে লোক ঘিরে ধরে ছেঁকে ধরতে দেরি নেই। সেই আসছে আরো দূরে দূরে।
ভর্তি উঠেছে।
ও দূরেও নৌকা আছে, দেখা যাবে না, অনেক দূরে আছে, জাস্ট মাথাটা দেখা যাচ্ছে।
হ্যাঁ ওই তো,
হ্যাঁ সেই ওই মাথায় রয়েছে।
ওই তো আরেকটা আসছে ওই দিক থেকে দৌড়।
তাই তো বলছি, এই তো কোন দিক থেকে, এই তো একটা আসছে দেখো।
তাহলে স্রোতে বেরিয়ে গেল।
হেভি, এই জিনিসটা দেখতে হেভি লাগে, স্রোতের টানে ওঠে।
ও ছেড়ে দিচ্ছে কিন্তু হাল বইছে না, স্রোত ঠেলে নিয়ে আসছে।
হ্যাঁ অসাধারণ লাগছে দেখতে। একজন পড়েই গেছে, ও আরেকজন ইচ্ছা করে গিয়ে ধুচ্ছে গা হাত পা গুলো। হ্যাঁ এই সাবাস,
মুখ ধুয়ে নিল,
মুখ ধুয়ে নিল নোনা জলে। ওকে এবার ঢেউয়ের তালে ওটাকে তুলবে।
আগে ঘোরাবে মাথাটাকে, মাথাটা ওদিকে ঘোরাবে।
হ্যাঁ আরেকজন বাঁশ নিয়ে চলে গেল,
ফাঁকা হয়েছে নাকি? এবার আসো
ঘোরাবে মাথাটাকে, ছুচালো দিকটা ওইদিকে আর এই দিকটা এইদিকে নিয়ে আসবে। সব দৌড় দিয়েছি।
সুন্দর ঠেলে তুলে তুলে
হ্যাঁ
আবার আসছে, আবার একটা ঢেউ আসবে, ওই ঢেউ কিছু
ভিড় হয়ে গেল, নৌকা আসতে দেরি তার আগেই ভিড়। দেখো গিজগিজ করছে লোকে, ছেঁকে ধরেছে, এখনো জাল ছাড়াবে এ করবে, তার আগে লোক লালটুও দৌড়েছে মাছ নিক আর না নিক। বললাম না দূরে আর একটা আছে, ওই যে একটা আসছে, এই একটা আছে, আর এইদিকে একটা রয়েছে, কোথায় গেল দাঁড়াও ঢেউটা যাক দেখতে পারবে। এই দেখো এইদিকে একটা আসছে, এই একটা আসছে, এইদিকে একটা আসছে, আর ওই দূরে একখানা রয়েছে। দেখতে সেই দূরে দেখা যাচ্ছে, দেখতে পাবে না হয়তো, এইটা না, ওই দিকে একটা রয়েছে, দেখা যাচ্ছে না, অনেকটা দূর তো।
চিংড়ি আছে, চিংড়ি ভালো আছে,
ভোলা চিংড়ি। নুন লেগেছে এবার। কত করে চিংড়ি?
700-800 বলবে।
আজকে আমাদের সকালের টিফিন
আজকে সকালে পেট ভালো না সবাই জানবে, নিচে তো বিশেষ করে জানবে।
ইডলি, এটা কি বড়া, আর এখানে এটা সামবাড়ি। তোকে ঘুগনি কোথায়?
খেয়ে দেখো বুঝতে পারবে।
চামচটা দাও, কাটবো, কেটে কেটে খাবো না।
কি কেটে কেটে খাবে?
পুরো কি ইডলি চোবাবো আর গিলবো নাকি?
হ্যাঁ,
নিয়ে চল, কিরম স্বার্থপর দেখো, একটাই চামচ নিয়ে আসলো নিয়ে।
তোমার জন্য এনেছি, আমি খাবো না।
ও তুমি খাবে না তো।
না না ধরো, আমি অত
আর এটাকে কি বলে লালটু?
ছানার গজা।
এটা হচ্ছে ছানার গজা। আজকের টিফিন হচ্ছে এইটাই আমাদের। টক না কিন্তু ইডলিটা বলো। শনিবার, আর এখানে আমাদের ব্যাগপত্র গোছানো হচ্ছে, কারণ আজকে আমরা বাড়ি চলে যাব, ট্রেন আছে সন্ধেবেলা। তো কৌশিক কি করেছে, এখান থেকে মাদের জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে এসছে, আর এইটার মধ্যে এতদিন আমরা সি বিচে বসতাম, তো সব গুছিয়ে গাছিয়ে নিয়ে এসছে। এখন গুছিয়ে এখানে আনার দায়িত্ব ওর, আবার গুছিয়ে সব বাড়ি নিয়ে যাওয়ার দায়িত্ব ওর।
আর বাতেলা মারার দায়িত্ব সুপর্ণা।
হ্যাঁ, আমি খালি বাতেলা দিই বসে বসে। যাই হোক, এখানে সব প্যাকিং চলছে।
হাই তুলে তুলে দিচ্ছে।
ঘুম পাচ্ছে গো, ঘুম হয়নি ঠিক করে। উঠে গেলে বাবা মা সারা গলায় বালি কেন গো?
জলে ছিটে এসছে না?
ও জলের ছিটা না, ওই যে জামা কাপড়গুলো ঝেড়ে ঝেড়ে তুলছিলাম না।
না হতে পারে।
তো আজকে চলে যাবো বাড়িতে, থালাটা কি কোথায় নেবে? ঘুম পাচ্ছে, ঘুম হয় না পুরোপুরি। ওহ মা গো, আর ফাইনালি আজকে 6 নম্বর দিন না,
খারাপ হয়ে যাবে। Yes, last and final days of my Puri trip এবার।
এই ওষুধ পড়ে গেল। আজকে 6 নম্বর দিন বাড়ি চলে যাচ্ছি। একটু কষ্ট লাগছে, কারণ এতদিন ধরে কষ্ট মানে হোটেলটার জন্য কোনো কষ্ট নেই, সমুদ্রে এতদিন ধরে স্নান করতাম, এ করতাম, আলাদাই একটা মজা আসছিল। আমার কাছে একটা টিকিট নেবো তো, দাও, এই টিকিটটা আমার কাছে থাকবে তো, যাওয়ার টিকিট। ও গোছাচ্ছে জামা কাপড়গুলো টেবিলে, যত যে আমি কাজরা ফেলিয়ে রেখেছি, মানে ওই পাউডার, তেল, ক্লিপ, এই সবগুলো এবার আমি গুছাবো আজকে।
আজকে 23 তারিখ তো?
হ্যাঁ, এরা আমিও ভুলে গেছি 23 তারিখ না 24 তারিখ, 23 তারিখ আজকে। ট্রেনের টিকিট খুলে বলছে আজকে 23 তারিখ তো,
হ্যাঁ, হতে পারে কালকে টিকিট আছে।
কালকে টিকিট হলে তো ভালো হতো, আর একদিন সমুদ্রে স্নান করতে পারতাম।
কালকে সকাল সকাল 6টায় টিকিট হবে।
হেভি। আজকে কত লোক ঢুকছে পুরীতে, কারণ যেহেতু হোলি আছে, এই হোলি না দেখ আমাদের দোল আছে, দোলে ছুটি আছে।
দোলে ছুটি আছে না,
মা দিদির জন্য যেগুলো নিয়েছি সেগুলো আগে বসাবে নাকি এখানে? দোলে ছুটি আছে, ওর জন্য আজকে মানে আমরা ঘুরে আসছি, পরপর পরপর সব গাড়িগুলো ঢুকছে, ছোট ছোট ম্যাজিক গাড়িগুলো ওপরে লাগেজ নিয়ে। চলো যাই হোক, গুছানো হোক আস্তে আস্তে, মনটা একটু খারাপ হ্যাঁ নিচে যাবে কেন?
বাটিটা নিচে যাবে, নিচের ঘরে, নিচের ব্যাগে যাবে।
ও তো যাই হোক, আস্তে আস্তে সবকিছু গুছানো হোক। আমি আমার এই টেবিলে যা কাজরা ফেলিয়ে রেখেছি ওগুলোকেও গুছিয়ে নিই। এখন আমি আর কৌশিক বেরোচ্ছি, খাজা আনতে যাবো।
গাঁজা আনতে যাবে?
গাঁজা না রে বোকা, খাজা আনতে যাবো।
তাই বল, গাঁজা আনতে কোথায় যাবে?
অ্যাকচুয়ালি ফ্ল্যাট আছে, কৌশিকের অফিস আছে, তারপর আমার বাপের বাড়ি আছে, আমার দিদির বাড়ি আছে।
তোর বাপের বাড়ি নেই, তোর বাড়ি আছে।
যাই হোক, আমার বাড়ি, আমার এখন মেয়েরা তো বিয়ের পরে সেটা বাপের বাড়ি বলেই,
এতদিন তো ডায়লগ মধ্যে আমার বাড়ি।
মেয়েদের নিজস্ব কোনো বাড়ি আছে বলো?
হ্যাঁ, নিজের বাড়ি, এটাই নিজের বাড়ি।
বাপের বাড়ি, শ্বশুর বাড়ি, নিজস্ব মেয়েদের কোনো বাড়িই নেই।
তোর বাড়ি।
জমের বাড়িটাও নিজের না, সেটা জমের বাড়ি, আমার বাড়ি না। যাই হোক চলো, এখন সেই মন্দিরের কাছে হেঁটে যাবো।
এটা 1.5 কিলো নিলে
তিন জায়গায় নিচ্ছ?
500 করে তিনটে নিলাম।
আচ্ছা,
তোমাদের বাড়ি একটা চলে যাবে, মাকে একটা দিয়ে দেবো।
এটা আমাদের বাড়ি এই জিনিস দেবে?
হ্যাঁ, সানফ্লাওয়ার অয়েল কেন বুক জ্বলবে না। এটা কত করে গো ভাই? কত করে? 4 পিস দাও। হ্যাঁ, 4 পিস দাও না। খাবে না নিয়ে যাবে? খাবো।
এই তো ছানার
জিলিপি।
এরম ছানার জিলাপি হেভি খেতে।
খেতে করে বল।
আমাদের ওখানে ছানার জিলাপি পেঁচানো হয়, রিং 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 রিং। খেতে ভালো ছানার জিলাপিটা। 10 টাকা করে পিস নিল, খেতে ভালো, খুবই ভালো খেতে। নেওয়া হয়ে গেছে, এরকম প্যাকেটের মধ্যে দিল, প্যাক করে প্যাকেটে রাখা আছে। দেখি খোলো, একটা একটা খোলো মুখ, এই যে প্যাকেটে করে নেওয়া হলো। চলো হয়ে গেছে, এখন পালাই বাড়ি। এখন বাজে 11:20, রেডি হয়ে গেছি, যাচ্ছি স্নান করতে। মাথায় তেল মেখে নি, নইলে না চুলটা পুরো রাফ হয়ে যায়। বাইরে যে পরিমাণে রোদ উঠেছে জানি না কি করে ওই বালিটার মধ্যে খালি পায়ে যাবো। জুতো পরে যাই না জানো তো, খালি পায়ে যাই। ওই জুতো রাখো, জুতোর ভাড়া দাও, ধুর, ও খালি পায়ে এখান থেকে চলে যাই। কিন্তু আজকে যেই পরিমাণে রোদ উঠেছে, আমার মুখ দেখে বুঝতে পারছো, হাত ফাতগুলো পুরো কালো কুষ্টা। সমুদ্রে আসলে হয় আস্তে আস্তে বাড়ি গেলে সব ঠিক হয়ে যাবে। সে যাই হোক, এখন যাই স্নান করতে। কৌশিক নিচে চলে গেছে, বাবা একদিন স্নান করেনি, যাই না আজকেও যাবে কিনা। বাবাকে বলা হচ্ছে, বাবা যাচ্ছে না। মা দুদিন ধরে যাচ্ছে আমাদের সাথে। সে যাই হোক, চলো এখন নিচে যাই। ফোন তো আর নিয়ে যেতে পারবো না। ও একটা গামছা নিতে হবে, আসি তো পুরো ভিজে যায় কুর্তিটা, দেখতে বাজে লাগে, দেখতে খুব বাজে লাগে। ওর জন্য এমনি গামছাটা আসার সময় কি করি, কোমরে জড়িয়ে নিই। চলো বেরোই, টাটা, আবার স্নান করে এসে দেখা হবে। আর এখানে লাগেজ অলমোস্ট গোছানো হয়ে গেছে। চলো টাটা, ফোনটা চার্জে দিয়ে যাই। স্নান করে চলে এসেছি, চুলটা পুরো ড্যাব ড্যাবে ভেজা। আর এই দুটো জামা কাপড় না ভেজা ছিল বলে এখানে মেলে দিয়েছি, আর এখন যেটা স্নান করে এসেছি সেটা মেলে দিয়েছি ওপরে। তো শুকালে নিয়ে আসবো। আজকে আমাদের হোটেল ছেড়ে দিতে হবে 6টার সময়, কারণ 7:30টার সময় আছে ট্রেন, দুরন্ততে যাব। তো যা পুরো কালো দেখাচ্ছে। চলো গিয়ে খাওয়া দাওয়া করিনি, খিদে পেয়ে গেছে। সমুদ্রের বাড়ি খেয়েছি তো ঢেউয়ের, খিদে পেয়ে গেছে। ও কৌশিক আগে নেমে গেছে নিচে।
খবরের কাগজে নিয়ে ওই প্লাস্টিকে ঢুকিয়ে দিচ্ছি, তেলটাও
খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ওপরে উঠছি। ওফ, প্যাকিং মোটামুটি অলমোস্ট ডান, আর অল্প কিছু প্যাকিং বাকি আছে। খাজা তো ওখান থেকে নিয়েছিলাম, এখান থেকেও খানিকটা খাজা নেবো। কাটছে আওয়াজ শুনতে পাচ্ছ? এখান থেকেও 1 কেজি মতো খাজা নেবো। ওই যে খাজা কাটছে, দেখতে পাবে কিনা জানি না।
ওই যে ওখান থেকে নেব, ও পরপর পরপর দোকান রয়েছে, কিন্তু এই দোকানটা থেকেই নেব। এতদিন দইটা টানানো ছিল, একটা সংসার ছেড়ে আর একটা সংসার পেতেছিলাম এখানে, টেম্পোরারি সংসার, আবার সংসার খুলতে হচ্ছে এখন।
টেম্পোরারি সংসার,
সে মনে হচ্ছে ভাড়া বাড়ি চেঞ্জ করছি, অনেকটা দিন থেকে গেছে তো, মনে হচ্ছে ভাড়া বাড়ি চেঞ্জ করে প্যাকিং করে নিয়ে যাচ্ছি। হ্যাঁ গো, আমার আমি তাই মনে হচ্ছে আমার। হয়ে গেছে? ও এইদিকে বেঁধেছো, খোলো রস্সি। এই দোকানটা থেকে খাজা নেবো, হ্যাঁ, যেটা কাট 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 করে কাটছে যেটা।
এখন
না না, যখন তৈরি হবে ওদের।
ও তো এইদিকে দোকানটা তো বন্ধ, এইটাই খোলা, এইদিকেরটা বন্ধ আছে আজকে।
ওই তো এই দোকান ও ওটার থেকেই নিতে হবে।
ওটার থেকেই নিতে হবে,
এদিকে একটা দোকান আছে, এই যে এই দোকানটা বেশ ভালো খাজা বানাতো বলো, সেদিনকে কিনেছিলাম।
একই হবে, খুব একটা খারাপ ডিফারেন্স হবে না।
খুব হবে না, তবু একটু টেস্ট করে দেখবো। রেডি হয়ে গেছি, এখন বাজে 5:35। তো 6টার সময় এখান থেকে বেরোনোর কথা, তো আজকে সবার ফার্স্টে আমি রেডি হয়েছি। ঘর বাড়ি সব একদম ফাঁকা, এখানে লালটু শুধু গেঞ্জিটা পরে আছে, এখানে ট্রলি পুরো গোছানো, আমি মোজা পরে বসে আছি, শুধু জুতোটা পরলেই হয়ে যাবে। নিচে বাবা মা কেউই রেডি হয়নি। বাবা কত বড় মাংকড় বাঁদর বসে আছে। অ্যাকচুয়ালি এখানে সব মাংকড় মাংকড় করে, তো ওটাই যেন মুখে হয়ে গেছে মাংকড় মাংকড়। যাই হোক, তো তোমার কি বলে, রেডি হয়ে বসে আছি, বললেই রেডি সেডি গো বলে দৌড় দেবো। আর বাবা মা এখনও রেডি হয়নি, বাবাকে রেডি হতে বলছে, লালটুকে বলছে আমার এক্ষুনি হয়ে যাবে, এক্ষুনি হয়ে যাবে। 7:30টায় ট্রেন, এবার 7:30টায় ট্রেন হলে এখানে মিনিমাম 6টায় বেরোতে হবে, 6টায় বেরোলে তবে ওখানে 6:30টায় পৌঁছাবো। হ্যাঁ, 1 ঘন্টা স্টেশনে বসে থাকা ভালো, কিন্তু লেট হয়ে গেলে বাই চান্স রাস্তা ধরো ট্রাফিক হলো বা কিছু হলো, সেক্ষেত্রে অসুবিধা হয়ে যায়। কিন্তু 1 ঘন্টা আগে, 1.5 ঘন্টা আগে বা আধ ঘন্টা আগে ট্রেনের কাছে পৌঁছালেও অনেক। সে যাই হোক, দেখা যাক বাবা মা কখন রেডি হয়। আমি পুরোপুরি রেডি। আর মুখটা এত কালো হয়েছে, এত কালো হয়েছে না, মানে হয়তো দেখে তোমরা বুঝতে পারছো না, আলোটা আসছে বলে নিজে দেখছি তো আমি 2 থেকে 3 পোচ, একেই তো গায়ের রং কালো, আরও যেন 2 থেকে 3 পোচ আমি কালো হয়ে গেছি। ইস, মানে হাত ফাতগুলো কেমন হয়ে গেছে। বাড়ি গেলে স্নান করতে করতে হয়তো 1-2 সপ্তাহ বা 1 মাস মতো লাগবে। সে যাই হোক, এখানে কিছু বাঁদর আছে, মানে এত খচ্চর এত খচ্চর, মানে লোকজন দেখলে না খালি কামড়াতে আসে, নিজেরা নিজেদের মতো থাক। ওর জন্য এখানে যে কেয়ারটেকার আছে ডান্ডা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, মানে সেনকে নাকি আমরা জানি না, কেয়ারটেকারকে নাকি কামড়াতে গেছে, কেয়ারটেকার পড়ে গেছে, যে মাসি ঘরের কাজ করছে সে উল্টে পড়ে গেছে, মানে যাচ্ছে তাই অবস্থা একদম। বসে আছে, ওর জন্য ভয় লাগছে। এই ঘরের দরজাটা না খুলতেও ভয় লাগে। দরজা কি বলতো, একেই তো একটু মানে দুজনের যা ঘর, এবার সবসময় যদি দরজা বন্ধ করে রাখি, এর ওপরে কোনো রকম ভাবে এ নেই, মানে তোমার ঘর নেই। এসি ছিল কিন্তু আমরা এসি নিইনি, কারণ এসির ভাড়াটা একটু মানে বেশি হয়ে যাচ্ছে, বাজেটের বাইরে হয়ে যাচ্ছে, তো ওর জন্য আমরা এসি নিইনি। তো এসি ছাড়াও ঠিক আছে, কিন্তু দরজাটা বন্ধ করে রাখলে না ঘরটা পুরো গুমোট হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে দরজাটা খুলবো ভাবছি, খুললেই ঘরে আসবে সেই আমার নিচে যে মা বাবা রয়েছে ওদের ঘরে সেই বাঁদরে বাঁদরে মারপিট করতে করতে খাটের তলায় দু তিনটে বাঁদর ঢুকে গেছে, মানে যাচ্ছে তাই অবস্থা হচ্ছে। তো মানে ওদের জ্বালায় না এরকমভাবে দরজা খুলে রাখা যাচ্ছে না। সেদিনকে দেখি আমাদের সামনে যে বাজারটা আছে, বাজারে কার খাজার থালা উল্টে দিয়েছে, ওপর থেকে লাফ মেরে খাজার থালায় লাফ মেরেছে, আর খাজা ফাজা সব সমেত রাস্তায় পড়ে গিয়ে একাকার কাণ্ড। এই তো দরজা খুলে রাখলে বেশ খুব সুন্দর হাওয়া দেয়, দেখো পর্দাগুলো দুলছে কি সুন্দর, খুব সুন্দর হাওয়া দেয় দরজা খুললে। জানলা এইটা তো খোলা, এইদিকের এটাও খোলা রয়েছে, ওই খুলতে পারি না ওদের ভয়। দেখো যতই হোক খচ্চর হোক যাই হোক, ওরাও তো মানে জীব প্রাণী, ওরা তো বোঝে না, হুট করে কামড়ে দেয়, কামড়ালে যে কি জ্বালা সে আমার দিদিকে দেখে আমি বুঝেছি। বাপরে বাপ, ওফ বেচারি কামড়ে 4 দিনে 8খানা ইঞ্জেকশন নিয়েছে, দু হাতে দুটো করে দিত। চলো এখন দেখি ওরা কখন বেরোয়, পাখা ছাড়া থাকা যাচ্ছে না, মারাত্মক গরম লাগছে। এই কুর্তিটাই পরে নিচ্ছি, এটা পরেই স্নান করতে গেছিলাম, লাগেজ গুছাবে তো, স্নান করে তারপরে আবার একটা কুর্তি পরে যাবো, এটাই স্নান করে কেচে ওপরে ছাদে দিয়ে এসেছিলাম, শুকিয়ে গেছে, এইটা পরেই চলে যাচ্ছি। ওই তো ট্রেনে চলে যাবো। গলার এখানটা বুঝতে পারছো কিরকম কালো হয়েছে, মারাত্মক কালো হয়ে গেছে। যাই হোক, ওই তো ট্রেনে চলে যাবো, ওখানে গিয়ে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। ওই জন্য কমফোর্টেবল যেই কুর্তিটা লাগবে ওই কমফোর্টেবল কুর্তিটাই পরেছি, কারণ আরও একটা গ্রিন কালারের কুর্তির ওটা না ওই হাতার কাজটা, এটা আমার হাতার কাজটা ঢিলা, ওটা হাতার কাজটা না একটু টাইট, ওর জন্য আর ওটা পরলাম না। চলো আবার দেখা হচ্ছে, বেরোই তারপরে আবার কথা হবে। সব গ্যাসের পেমেন্ট হোক, তারপরে যে মাসি কাজ করেছে 6 দিনে সেই পেমেন্ট, মাসি পার ডে 30 টাকা করে, তো দুটো ঘর মিলে 60 টাকা, মাসি নিল 360 টাকা। আর গ্যাস ওভেন ভাড়া গেছে 30 টাকা করে পার ডে, আর গ্যাস যে সিলিন্ডার সেটা কেজি হিসাব হচ্ছে 130 টাকা কেজি। তো আমাদের 6 দিনে গ্যাস লেগেছে 4.5 কেজি। তো আমরা একরকম হিসাব করে এসেছিলাম যে 3 কেজি 3.5 কেজি গ্যাস লাগবে, তাই কৌশিক একটু রাগারাগি করছে যে এত গ্যাস কী করে লাগলো। তো যাই হোক, খাওয়া তো হয়েছে, গ্যাস তো আর কেউ উড়িয়ে দেয়নি। হ্যাঁ, ওর টাকা পয়সা দিচ্ছে তো ও দিচ্ছে, বাবাও মোটামুটি হাতাহাতি দিচ্ছে, কিন্তু ওর বেশিরভাগ ঘাট দিয়ে বেরোচ্ছে, তো একটু মাথা খেপে গেছে। আমি তাই বললাম টাকাটা তো খাচ্ছি সবাই, কেউ তো একা খাচ্ছি না না। তো এই ব্যাপার, দেখা যাক এখন কখন বেরোয় এরা। ওই দেখো মাংকড় বসে আছে, দেখতে পাচ্ছ? ওই যে বসে দেখছে কোথায় খাবার পাওয়া যায়, কোথায় ঘি পাওয়া যায়। আবার মাথাটা মাঝে মাঝে কি সুন্দর নাড়াচ্ছে, উঁচু নিচু হয়ে যায়, আবার কি দেখে হেলান দিয়ে। ওই দেখো দূর থেকে একটা কি করলো, আবার সামনে আসলো। এদের এগুলো বেশ দেখতে ভালো লাগে। আর একটা বাঁদর আসছে, এই যে বড় বাঁদর আমাদের। ফাইনালি আমরা ট্রেনের কাছে এসে গেছি, ট্রেনও এসে গেছে, দুরন্ত এক্সপ্রেস। আর আমাদের একদম এই সামনের এই বগিটা ছেড়েই সামনের বগিটা পড়েছে, লাস্ট বগি একদম।
স্টেশনে গিয়ে হাঁটতে হবে।
হ্যাঁ, স্টেশনে গিয়ে হাঁটতে হবে। চলো। এইটা কিসের বগি গো? লাগেজ বডি, মানে এতে আর কোনো মানুষ যাবে না।
লাগেজ এটা হলো
হ্যান্ডিক্রাফট। এই যে আমাদের ওই রেড কালারের যে পোর্শনটা দেখছো, ওই বগিটা আমাদের। চলো, বা আমাকে বসিয়ে দিয়ে এসছি, বসে আছে। এই যে এইটা আমাদের। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন মাও এখানে শুয়ে পড়েছে, বাবা নিচে শুয়েছে, আর লালটু শুয়েছে ওই যে। এখন সব ফোন দেখবো, ফোনে তো নেট নেই, বাদই দাও, মানে নেট একদমই চলছে না। বাবার লাগছে ঠান্ডা, একদম মিডিল সিটে তো, জানলার ঠিক ওপরটায় শুয়েছে। লালটু, বাবাকে এইদিকে মাথা দিতে পারছে। তো যাই হোক, বাবার মাথা ওইদিকে ছিল জানলার কাছে। আমার কথা কতটা কি শুনতে পারবে জানি না। বাবার মাথাটা জানলার দিকে ছিল, ওই জন্য বাবাকে বললাম এই দিকটা মাথা করে শুতে। ওই জন্য বাবা এই দিকটা মাথা করে শুয়েছে। অ্যাকচুয়ালি ঠান্ডা লাগার ধাত আছে তো, বাই চান্স কোনো রকমভাবে ঠান্ডা লেগে গেলে মুশকিল হয়ে যাবে। তো যাই হোক, চলো, আর দেখানোর মতো কিছু নেই। কালকে ভোর 4টের সময় শিয়ালদা নামিয়ে দেবে, তারপর ওখান থেকে বাড়ি চলে যাব। তো চলো, আজকের মতো ব্লগটা এইটুকানি। বেশ ভালো কাটলো 5-6 দিন। এখন আবার বাড়ি গিয়ে ডেলিকার যা কাজ, যেইটুকানি সকালবেলা ওঠা, টিফিন বানানো, এ করা, পড়াতে যাওয়া, 5-6 দিন, 5 দিন 5 দিন করছি, অ্যাকচুয়ালি 6 দিন, 6 দিনের ভ্যাকেশন শেষ, এবার আবার নিজের লাইফে ফেরা। সে যাই হোক, চলো এখনকার মতো টাটা, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। টাটা।